বাড়ি চলে এসেছি, দেখতে থাকো। এই চলো চলো, এই যে কত গাছ লাগিয়েছে দেখো, কি সুন্দর সুন্দর লাগিয়েছে গাছ আমার বৌদি সব রয়েছে। এই যে জেঠুর মেয়ে, হ্যাঁ এই যে দিদিও চলে এসেছে। এই যে আমাদের রেক্স বাবু বসে আছে। শ্রাবণ মাস গেল না, এই দেখো আমার দাদা। বৌদি সবসময় রান্না করতে ভালোবাসে। এই যে বৌদি সারাক্ষণ রান্না করেই যাচ্ছে।
अखनी यखनी पुलाव,
কি রান্না হচ্ছে বৌদি?
अखनी पुलाव, अखनी के
ও আখনি পোলাও রান্না করছে, যে পেঁয়াজ আর এই যে পোলাও ফোলাও করছে। আর মটন না চিকেন?
मटन।
ও মটন বিরিয়ানি, মানে মটন ফটন হচ্ছে, মটন রান্না করছে এই বৌদি। বৌদি কিন্তু খুব ভালো, বৌদি খায় না অথচ সব রান্না করতে পারে। Hare krishna, রাধে রাধে। দাদার বাড়ি এসেছি। তা দাদা হঠাৎ অনেক কিছু রান্না করেছে, বৌদি রান্না করেছে, দাদা রান্না করেনি। খুব ভালো ভালো রান্না করেছে, আখনি পোলাও করেছে। তোমাদের দেখানো হচ্ছে, দেখতে থাকো তোমরা। আর দাদা অনেকদিন পরে এসেছে, বাইরে ছিল আবার এসেছে, সেই জন্য দাদা খাওয়ালো। সব ভাই বোনরা এসেছে, আমি এসেছি, জেঠুর মেয়ে এসেছে, আর একটা দাদা এসেছে, সবাই এসেছে। দেখতে থাকো কি কি রান্না করেছে। আখনি পোলাও করেছে, ছোট ছোট মাংস টুকরো, দেখতে থাকো, দারুণ বানিয়েছে, খেলে বুঝতে পারতে। একদিন চলে আসো সবাই, খেয়ে যাও। এই যে দাদার মেয়ে, দাদা, সবাই আমরা সব একসাথে মিলে খেতে বসেছি। এই দিদি খাবার বাড়ছে, বৌদি দিচ্ছে, দাদা আছে, হ্যাঁ এই ইয়ে আছে, হুম সবাই আছে, সবাই আছে,
বাকি লাগবে না, ভাতের সাইডে দিয়ে দাও।
হুম সবাই আছে।
আমার আলু দিবি না, আলু দিবি না, এমনি মাংস দে।
দিদি খাবার হচ্ছে, দারুণ দারুণ মটনের কালারটা দেখেছো সবাই?
বাস বাস বাস, আমি ঝোল বেশি।
মটন কত সুন্দর, মটন সুন্দর বানিয়েছে।
বাস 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 বাস, আর লাগবে না।
এই যে দিদি খাবার বেড়ে দিচ্ছে, এই যে ওখানে বৌদি, দাদা, এই যে দিদির ছেলে, দিয়ে দে ওখানে এই সাইডে দিয়ে দে।
হুম
হুম
হুম হুম হেভি হয়েছে, হেভি মাংস হেভি হয়েছে।
দারুণ দারুণ খাবার বানিয়েছে, দারুণ টেস্টি টেস্টি রান্না বানিয়েছে, পুরো দোকানের মতন রান্না বানিয়েছে।
ওই যে দাদা আর আমি চন্দননগর স্ট্যান্ড দিয়ে যাচ্ছি, একটু গাড়ি করে বেড়াতে বেরিয়ে পড়েছিলাম দাদা আর আমি। দাদা বলল চ, অনেক দিন একটু বেরোয়নি, তা গা বাইরে ছিল কাজের চাপে একটুখানি, তা বাড়িতে এসেছে সব ভাই বোনরাও, আমরা এসেছি, আমাদের খুব মিলমিশ আছে সব ভাই বোনরা। তা বললো যে চ একটু দেখে ঘুরে আস। এই যে যাচ্ছি আবার, দা দাদা চালাচ্ছে গাড়ি। তা আমরা দুজনেই একটু বেরিয়ে পড়েছিলাম, ভালো লাগছিল। দাদা বললো চ যাওয়ার সময় আবার একটু ঘুরে টুরে, গাড়িটা অনেকদিন ধুলো পড়েছে, গাড়িটা ওয়াশ করে নিই। গাড়িটা এক মাস হয়েছে কেনা হয়েছে, এক দু মাস মতন হয়েছে। তা বললো যে চ গাড়িটা একটু পরিষ্কার করে নিই। কি সুন্দর ব্রিজটা, তাই না দেখতে? ব্রিজটা খুব ভালো, কিন্তু আমার তো খুব ভালো লাগে, এত সুন্দর লাগে। আমি যখনই আসি দাদাকে বলি, দাদা এইটা দিয়ে চল, এই রাস্তাটা দিয়ে, মানে খুব ভালো লাগে। দুধারটা মানে শুধু গাছ আর গাছ, আর ওপর দিয়ে দেখতে এতটাই ভালো লাগে, মানে কি বলবো। দাঁড়ান, এই যে দেখছেন, দেখাচ্ছি ভালো করে, কত গাছ আর গাছ, মানে সবুজ আর সবুজ, বেশ ভালো লাগছিল, খুব মজা লাগছিল। তা দাদা বললো চ। এই যে গাড়িটা ওয়াশ করতে একটু চলে এসেছি আমরা। গাড়িটাকেও অনেকদিন ধুলো পড়েছিল, একটু ওয়াশ করে নেওয়া হচ্ছে। এই যে শ্যাম্পু সাবান মাখানো হচ্ছে, শ্যাম্পু সাবান মাখিয়ে চান করানো হবে। আমরাও যেমন শ্যাম্পু সাবান মাখি, তেমন শ্যাম্পু সাবান মাখানো হচ্ছে। আর এই দেখুন কত সুন্দর জবা ফুলের গাছটা, তাই না দেখতে ভালো লাগছে জবা ফুলটা।
বৌদি কি সুন্দর।